বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো থাম্বনেল টাইটেল দেখে অবশ্যই বুঝছেন যে আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব। মানে আমরা যদি গরুর খামার করে থাকি বা যদি গাভীর খামার করি, সেক্ষেত্রে আমাদের দুধ বিক্রি করতে হয়, আর দুধ বিক্রি করাটা নিয়ে সবচেয়ে বড় ঝামেলা আমাদের। তো আজকে আপনি আপনার খামারের দুধ বাজারের সবচাইতে সেরা দুধ কিভাবে করবেন সে বিষয়ে আলোচনা করব আর কি। তো সাধারণত আমরা যারা গাভী পালন করি তারা বেশিরভাগই হচ্ছে যে হলিস্টিন ফিজিয়ান গাভী পালন করতে হয়। তো আমরা সাধারণত জানি যে হলিস্টিন ফিজিয়ান গাভীর দুধ পাতলা, আর আমরা যদি বাজারে দুধ নিয়ে যাই, অনেকে আছে যারা কাস্টমার খামারের দুধ মনে করলে, মানে যদি বলেন যে খামারের দুধ তাহলে নিতে চায় না। তো আসলে আপনি আপনার দুধ কিভাবে সেরা দুধ করবেন সে বিষয়ে আমি আজকে আপনাদেরকে বলার চেষ্টা করব বা ধারণা দেওয়ার চেষ্টা করব। কারণ হচ্ছে যে আমাদের খামারের যে দুধ, এটা আমাদের বাজারের সবচেয়ে সেরা দুধ আর কি। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে বা আপনার উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক দিতে পারেন। আর হচ্ছে যে আপনি যদি এই বিষয়ে কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করি প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য আর প্রত্যেকটা প্রশ্ন পড়ার জন্য। তো বন্ধুরা, আমাদের খামারে প্রায় সকাল বিকাল 80 থেকে 85-82 কেজি দুধ হয় আর কি। আমরা এই 85-82 কেজি দুধ আমাদের স্থানীয় বাজারে বা হচ্ছে যে স্থানীয় যে গ্রামের যে লোকজন আছে তাদের মধ্যে বিক্রি করে প্রত্যেকদিন। আমরা মিষ্টি দোকানে দুধ দেই না। সাধারণত আমরা জেনে থাকি যে মিষ্টি দোকানে দুধ দিলে রেট কম দেয়, আর সেক্ষেত্রে খামারে বেঁচে থাকা খুবই কষ্টদায়ক আর কি। তো হচ্ছে যে আমরা আমাদের যে খামারে যে গাভীগুলো আছে এগুলোর দুধ সবচেয়ে ভালো দুধ, মানে ভালো আর কি। তো আসলে মানে ভালো কিভাবে করতে হয় এটা আপনার দেখা গেছে যদি আপনি মানে ভালো করতে পারেন, দুধ আপনার যদি গাঢ় হয় সেক্ষেত্রে হচ্ছে যে আপনার দুধের চাহিদা বেশি থাকবে। আমাদের স্থানীয় বাজারে বা আশেপাশে অনেকগুলো খামার আছে ছোটোখাটো, অনেকেই গরু পালে, কিন্তু আমাদের বাজারে আমরা যেই বাজারে দুধ বিক্রি করি সেই বাজারের মানে কাস্টমাররা আমাদের দুধের জন্য অপেক্ষা করে। যদি দেখা গেছে 10 মিনিট 15 মিনিট বা 20 মিনিট আধা ঘন্টা নিতে লেট হচ্ছে, কাস্টমাররা বসে থাকে আর কি। আমাদের দুধ নিয়ে গেলেই তারা দুধ নেয়। আমাদের এখানে যতগুলো কাস্টমার আছে সবগুলোই আমাদের রেগুলার কাস্টমার। আমাদের এখান ছাড়া কোনোভাবেই মানে ওনারা অন্য কোনো জায়গা থেকে দুধ নেয় না। তো আসলে যদি আপনি যদি দুধ বিক্রি আর দুধ বিক্রি করাটা যদি সহজে করতে পারেন তাহলে আপনি গাভীর খামার করে লাভবান হবেন। আর আমরা দেখা গেছে স্থানীয় বাজারে যে রেটটা আছে তার থেকেও আমরা অন্তত 10 টাকা করে বিক্রি করি। যেমন কি আজকে বাজারের রেট ছিল হচ্ছে যে 60 টাকা, আর আমরা খামারে দুধ বিক্রি করছি হচ্ছে যে 70 টাকা করে। তো আপনি যদি আপনার গাভীর দুধকে যদি মানসম্মত করতে পারেন সেক্ষেত্রে আপনার দুধ বিক্রি করতে কোনো কষ্ট হবে না। আর আস্তে আস্তে এক পর্যায়ে দেখা গেছে আপনার খামারের দুধটা বাজারের রেট থেকে অন্তত 10 টাকা 5 টাকা বেশি বেচতে পারবেন। তো আমাদের দুধগুলো আসলে কিভাবে এত ভালো হয়, কারণ আমাদের খামারে যতগুলা গাভী দেখতেছেন প্রত্যেকটা গাভী হচ্ছে যে হলিস্টিন ফিজিয়ান। তো হলিস্টিন ফিজিয়ান গাভীর দুধও আপনি মানে ভালো করতে পারবেন। আর সাধারণত দুধ কেন পাতলা হয়ে যায় বা দুধ কেন মানে মান ভালো ভালো থাকে না, এ বিষয়ে আমরা আজকে জানানোর চেষ্টা করব। তো মূলত হচ্ছে যদি আপনার গাভীর যদি শরীরের যে পুষ্টিগুণ বা ভিটামিন মিনারেলস থাকা দরকার, ওটা যদি মানে অভাব পড়ে বা দেখা গেছে ভিটামিনের অভাব আছে, মিনারেলসের অভাব আছে, ক্যালসিয়ামের ঘাটতি আছে, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার গাভীর দুধ পাতলা হয়ে যাবে, গাভীও মোটামুটি হয়তো দেখা গেছে একটু রোগ হয়ে যাবে বা দেখা গেছে আপনার গাভীর বিভিন্ন সমস্যা দেখা দিবে। তো আপনার যদি গাভী যদি শারীরিকভাবে আপনার মানে দুর্বল থাকে বা অসুস্থ থাকে, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার গাভীর দুধ পাতলা হয়ে যাবে, গাভীর দুধের মান কমে যাবে। তো আপনি অবশ্যই কিছু কাজ করতে পারেন, সেগুলো করার পরে যদি আপনি নিয়ম মেনে যদি এগুলো করতে থাকেন, দেখা গেছে একটা সময় আপনার গাভীর দুধ সবচেয়ে ভালো, মানে আশেপাশে যতজন খামারি আছে বা আপনার দু চারটা গাভী পালে তাদের চেয়ে অন্তত আপনার দুধটা ভালো হবে। তো মূলত হচ্ছে যে আপনি যখন গাভী পালন করেন, আমরা গাভী প্রত্যেক দিনই দুধ দহন করি, তো ওদের যে ক্যালসিয়াম বা দেখেছি ভিটামিনের শর্ট পড়ে ওই দুধ উৎপাদনের কারণে, সেটা যদি আপনার চাহিদা মিটিয়ে দিতে পারেন, সে মানে যতটুকু চাহিদা ওটা যদি ফিল আপ করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার দুধের মান সারা বছরই মোটামুটি ভালো থাকবে আর কি। তো আপনি প্রত্যেক মাসে চেষ্টা করবেন যে অন্তত 10 দিন বা 15 দিন 50 মিলি হচ্ছে যে আপনার মানে একদিন পর পর যদি দেন, সেক্ষেত্রে হচ্ছে যে 50 মিলি হচ্ছে দিবেন হচ্ছে জিঙ্ক, আর 50 মিলি দিবেন হচ্ছে আপনার ক্যালসিয়াম। এটা একদিন পর পর যদি দেন তাহলে মাসে 15 দিন অবশ্যই দিবেন। আর হচ্ছে যে আপনার তাহলে যদি এটা দিয়েন তাহলে আপনার গাভীর হচ্ছে যে ক্যালসিয়ামের শর্ট পড়বে না আর ভিটামিনের শর্ট পড়বে না। আর শরীরে যদি ভিটামিনের ঘাটতি না থাকে সেক্ষেত্রে আপনার দুধের মান ভালো হবে, দুধ ঘন হবে। আর একটা হচ্ছে যে আপনি প্রত্যেক দিন মিনিমাম 100 গ্রাম করে অন্তত চিটা গুড় খাওয়াবেন দানাদার খাবারের সাথে, তাহলেও খাবেও ভালো, রুচিও ভালো হবে, আর আপনার দুধের ফ্যাট বেড়ে যাবে আর কি। আর যে কোনো একটা খৈল, আর আসলে আপনারা গাভীকে <clears throat> কোন খৈল খাওয়াবেন এ বিষয়ে আমরা একটা ভিডিও বানানোর চেষ্টা করবো আগামীতে। কারণ হচ্ছে যে গাভীকে আপনি সব ধরনের খৈল খাওয়ালে দেখা যাচ্ছে কিছু কিছু খৈল আছে যেটা খাওয়ালে গাভীর অনেক সময় ক্ষতি হইতে পারে। তবে সবচেয়ে বেটার কোন খৈলটা সেটা নিয়ে আমরা একদিন একটা ভিডিও বানার চেষ্টা করবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাথে দানাদার খাবারের সাথে অবশ্যই গমের ভুসি রাখার চেষ্টা করবেন। অনেকে আমি দেখছি যে গমের ভুসি খাওয়ায় না, আপনি শুধু আস্ত গম ভাঙিয়ে খাওয়ায়, সেক্ষেত্রে আপনার দুধ পাতলা হয়ে যেতে পারে। মশারি ভুসি অবশ্যই আপনার দানাদার খাবারের সাথে রাখবেন। তাহলে আশা করি যে আপনার এই কয়টা যদি নিয়ম আমরা প্রত্যেক মাসে যদি 15 দিন যদি বা 10 দিন যদি জিঙ্ক ক্যালসিয়াম খাওয়ান, আর খাবারের সাথে যদি আপনার ই দেন, যে কোনো একটা খৈল রাখেন, তারপরে হচ্ছে যদি চিটা গুড় প্রত্যেক দিন দিতে পারেন, আশা করি যে আপনার দুধ অন্য অন্য খামারি থেকে অন্তত ভালো মানের দুধ হবে। অন্য অন্য দেখা গেছে দু চারটা গরু যে পালে তার চেয়ে আপনি ভালো দুধ বেচতে পারেন। আর একটা কথা মনে রাখবেন, যদি আপনি এটা কন্টিনিউ করতে পারেন, যে কাস্টমারটা একদিন আপনার কাছ থেকে আজকে যদি দুধ নেয়, পরে এসেও আপনার মানে আপনাকেই খুঁজবে আর কি। তো যদি এভাবে যদি আপনি মার্কেটটা ধরে ফেলতে পারেন, সেক্ষেত্রে আর আপনার আশা করি দুধ বিক্রি করতে কোনো সমস্যা হবে না, কোনো বিড়ম্বনায় পড়বেন না। অন্য অন্য সময় থেকে দেখা গেছে 10 টাকা বেশিতে আপনার দুধ কিনে নিবে মানুষ। তো আশা করি এই পর্যন্ত দেখে থাকলে ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আপনার প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে লিখতে পারেন। আর এখনও যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন আশা করি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।